নমস্কার, আমার ইউটিউব চ্যানেল থ্যাঙ্কসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাছের ভাপা তৈরি করা হয়। প্রথমেই মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নেওয়া হলো মাছগুলোকে। এরপর একটা পাত্রে রেখে মাছগুলোতে পরিমাণ মতো নুন দেওয়া হলো এবং এক চা চামচ হলুদ দেওয়া হলো। এই নুন এবং হলুদটাকে ভালোভাবে মাছের সাথে মেখে নিতে হবে। হলুদটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম সমস্ত মাছটাতে, এইভাবে মেখে নিতে হবে। তারপর একটা বাটি নিতে হবে। বাটিতে এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ সাদা সর্ষে এবং এক চা চামচ পোস্ত আর চারটে কাঁচা লঙ্কা। এটাকে ভালোভাবে শিলে বেটে নিতে হবে। কিন্তু আমার পরিমাণটা কম আছে, তার জন্য আমি শিলেই বেটে নিলাম। তো শিলে ভালোভাবে বাটা হয়ে গেলে এটাকে একটা বাটির মধ্যে তুলে নিতে হবে। বাটির মধ্যে তুলে নেওয়ার পর এর সাথে দু চামচ দই মিশিয়ে দিতে হবে। দেখুন, দু চামচ দই মিশিয়ে দিলাম। তারপর কিছুটা কাঁচা তেলও এর সাথে মিশিয়ে দিচ্ছি। দই এবং কাঁচা তেলের সাথে এক চা চামচ আরও হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো, পরিমাণ মতো নুনও দেওয়া হলো। এরপর এটাকে একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পোস্ত সর্ষে বাটার সাথে দই, হলুদ এবং এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর মাছগুলোকে একটা টিফিনে রেখে ভালোভাবে সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পর যে মশলাটা হয়েছে এটা ভালোভাবে মেখে নেব। পুরো মশলাটা মাছের মধ্যে ঢেলে দেওয়া হলো। ঢেলে দেওয়ার পর মাছটাতে মেখে নিতে হবে। দেখুন, পুরো মাছটাকে মেখে নেওয়া হচ্ছে ভালোভাবে। ভালোভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। বেশি দেওয়া চলবে না, কম করে জল দিতে হবে। কম করে জল দিয়ে দেওয়া হলো। তারপর আমরা এটাকে ভালোভাবে ঢেকে দেব। তার উপরে একটু কাঁচা তেল দিলাম যাতে স্বাদটা ভালো হয় কাঁচা তেলের। এরপর একটু কড়াইয়ে জল দিয়ে দেওয়া হলো। কড়াইয়ে জল দিয়ে দেওয়া হলো। যেহেতু আমার এখানে স্ট্যান্ড নেই, তার জন্য আমি একটা বাটি নেব। বাটির মধ্যে এটাকে ঢাকা দিয়ে দিলাম ভালো করে। আর এই যে বাটিটা দিয়েছি, বাটির উপরে এটা চাপিয়ে দেব। তো বাটিটা তো ওইভাবে চাপানো যায় না, তার জন্য বাটিটাকে জল ভর্তি করে দেব। বাটিটা জল ভর্তি করে এটাকে চাপিয়ে দেওয়া হলো। তারপর এটাকে একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর পঁচিশ মিনিট এটা সিদ্ধ হবে। তারপর এটাকে নামিয়ে নেওয়া হলো।
নামিয়ে নেওয়ার পর মাছের ভাপা হয়ে গেছে। তো এভাবে আপনারা মাছের ভাপা করতে পারেন, এটা অসাধারণ টেস্ট। Thank you. আমার ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।